Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। গরম প্রচণ্ড প্রচণ্ড, জানি সবাই গরমে খুবই নাজেহাল হয়ে যাচ্ছ, সঙ্গে আমরাও অবশ্যই, তবু তার মধ্যেই আমাদের ভালো থাকতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই আমাদের ভালো থাকতে হবে, সব রকম পরিস্থিতিতে, সব রকম ওয়েদারে, তাই না? তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই কিন্তু খাওয়া দাওয়া করে অফিসেও বেরিয়ে গেছে। আর আজকে সংসারের সমস্ত কাজকর্ম আমি সেই সকাল থেকে একা হাতেই তো করি, একা সংসার, এটা নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, একা হাতে সংসারের সমস্ত কাজ করে ঘরটা আর কি deep cleaning করব, তো সেটাই করছি। বাসন টাসনগুলো মেজে ঘরটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। মুনমুনিকে খাইয়ে দাইয়ে শান্ত করে দিয়েছি, স্নান করিয়ে, যাতে ও আর চিৎকার না করে। ছোট বাচ্চাদের যেমন আগে খাইয়ে দাইয়ে চুপ করাতে হয়, ওকেও সেরকম আর কি আগে খাইয়ে দাইয়ে বরমশাই বেরালে তারপর খাইয়ে দাইয়ে ওকে চুপ করালে তবে আমি শান্তিতে আমার সংসারের কাজগুলো করতে পারি, নাহলে চিৎকার শুরু করে দেবে। টাইম বেশ ভালো মতো বোঝে যে বাবা অফিসে বেরিয়ে গেছে, এবার আমার পালা, আমাকে আগে খাওয়াও, স্নান করাও, তারপর তুমি তোমার কাজ করবে, না হলেই চিৎকার শুরু করবে। সকাল থেকে কিন্তু চিৎকার করে না। তো যাই হোক, এখন এক বালতি কেচেও নিয়েছি, প্রচুর কাচার ছিল, তো কেচে টেচে নিয়ে তারপরে সমস্ত আর কি সংসারে যা যা কাজ আছে সমস্ত কিছু করে ঠরে নিয়ে তারপরে এখন ঘরটাকে নিশ্চিন্তে deep cleaning করব। তবে স্পিডে করতে হবে, কারণ গরমকাল যেহেতু, একটু বেলা বেড়ে গেলেই আর কি পাম্পে জল উঠবে না, জল না উঠলে কোনো কাজ হবে না। তো ওই জন্য সমস্ত কাজকর্ম, জলের যা যা কাজকর্ম ছিল সেগুলোই আর কি আগে ভাগে সেরে নিয়ে জল টল ভরে ঠরে এখন চলে এসেছি। দেখো ঘরটাকে deep cleaning করব। আর আমি তো এখন পুরো ভিজে স্নান, তার মধ্যে পাখা বন্ধ, বুঝতেই পারছো কি আরাম লাগছে। কিন্তু কিছু করার নেই, প্রত্যেক সপ্তাহে আমি ঘরটাকে এভাবেই deep cleaning করি, যাতে ঘর দোর একদম পরিষ্কার থাকে। একটা ঘরে রান্না করি, আরও বেশি করে করি। তো দেখো ঘরে ঝুল খুব একটা নেই, যেহেতু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে deep cleaning করি, তাই ওই যেহেতু একটা ঘরে রান্না করি, তাই ওই অ্যাডভেস্টারের খাঁচে খাঁচে ওই যে দিকটা আর কি রান্না করি ওই দিকটাই একটু বড় বড় দু একটা ঝুল হয়েছে, সেগুলোকে আগে তুলে নিলাম। তুলে নিয়ে আগে পাখাটাকে মুছে নেব। পাখাটা পরিষ্কার করলে না দেখবে হাওয়ার স্পিডটা অনেক বেড়ে যায়। আর গরমে একটুখানিও যদি হাওয়ার স্পিড বাড়ে না, তাহলে সেটাই অনেক আমাদের কাছে এখন আপাতত। কারণ এমনিতেই এই দুপুরের পর যে ভোল্টেজ কমবে, আবার সেই কালকে রাত মানে ভোরবেলা গিয়ে ভোল্টেজ বাড়বে। যত সন্ধ্যা হতে থাকবে আমাদের এখানে ভোল্টেজ একদম কমতে থাকে। সন্ধেবেলা তো দেখতে পাও যেন সেই মনে হয় নাইট ল্যাম্প জ্বালিয়ে বসে আছি, এরকম অবস্থা হয়ে যায়, এতই লো ভোল্টেজ আমাদের এখানে। এখন তো তবু দেখা যায়। আর নতুন যখন বিয়ে হয়েছিলাম না, তখন আসলে শিয়াল, সন্ধ্যের পরে শিয়াল ডাকতো, এখানে একদমই অজপাড়াগা ছিল আর কি। তো তখন না মনে হতো যে সেই মানে 10টা লাইটও জ্বালিয়ে ফেললে মনে হতো কি সে নাইট ল্যাম্প জ্বালিয়ে যেন বসে আছি। আর আমার তো এরকম একটা পরিবেশে থাকার অভ্যাস ছিল না, তো তখন না ভীষণ কষ্ট হতো, কাঁদতাম খুব। আর বরমশাই তো সেই সকালে গিয়ে তখন আসতো, মানে সেই এখন তো তবু একটু সন্ধ্যাবেলা চলে আসে, তখন আসতো রাত্রির 11টা 11:30 বেজে যেত। তো তখন না খুব কান্না পেত, সন্ধ্যা হলেই কান্না পেত, শিয়ালের ডাক শুনতাম যখন। আসলে মানুষ থাকতে থাকতে যখন যেরকম পরিস্থিতিতে থাকে তখন সেই পরিস্থিতির সঙ্গে আস্তে আস্তে নিজেকে মানাতে শিখে যায়। তো আমিও একরকম পরিস্থিতি থেকে আসলে এসেছিলাম, অন্য একটা পরিস্থিতিতে এসে একটু সময় তো আমারও লেগেছে, কিন্তু নিজেকে ঠিক মানিয়ে নিয়েছি। তো দেখো এখন যা যা ঝুল ছিল সেগুলো ঝাড়া হয়ে গেছে। আর কি করছি বলো তো, এখন আমি জানলা দেখবে আমাদের জানলার পাটটা যেহেতু বাইরের দিকে না, ওটা হাত বাড়িয়ে মোছা টোছা খুব কষ্টকর। আর আমার এই ঝাড় মানে ঝুল ঝাড়াটা না খুব ভালো, খুব ভালো। এটা আর কি RFL এর, এটা একটু দাম নিয়েছিল। এটা না লম্বা করা যেত, কিন্তু নিচের পোর্শনটা মেয়ে ভেঙে দিয়েছে খেলতে খেলতে। তো যাই হোক, মানে এটার স্টিকগুলো এত শক্ত না, ওটা দিয়ে আর কি ঘষে দিলেই নোংরাগুলো বেশ ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপরে ঝাঁটার মতো করে ঝেড়ে দিচ্ছি, পরে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দেবো আর কি, ঘরটা যখন মুছবো। তো এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্য মোছাটা আর দেখাতে পাইনি। এখন আপাতত কোনায় কোনায় ভালো করে ঘষে ঘষে যা ঝুল আছে, ধুলো আছে, সেগুলোকে আর কি ভালো করে ঘষে ঠষে একদম পয় পরিষ্কার করে দিলাম। এবার একটুখানি ঘর মোছার সময় একটা টান দিলেই, মানে ন্যাতা দিয়ে একটু টেনে দিলেই ঘরটা, এই জানালাটা পরিষ্কার হয়ে যাবে আর কি। তো প্রত্যেক সপ্তাহে এরকম করে deep cleaning করি, তাই নোংরা তো কোথাও কোনো কিছু নেই, একটা ঘরে রান্না করলে কী হবে, একটা ঝুলও কোথাও দেখতে পাবে না। তো একটুখানি খাটনি করে যদি পয় পরিষ্কার করা যায়। আর প্রত্যেক দিন স্নান করতে যাওয়ার আগে তো এগুলো যত আসবাবপত্র আছে সব মুছি। তো একটু খাটনি যদি প্রত্যেক দিনের কাজের রুটিনে রাখা যায়, আর সপ্তাহে একদিন করে এরকম যদি deep cleaning করা যায়, তাহলে কিন্তু ঘর দোর একদম পয় পরিষ্কার ঝকঝকে তকতকে থাকবে, আনাচে কানাচে। আর ঘরদোর পয় পরিষ্কার থাকলে দেখবে একটা আলাদা শান্তি মানে অনুভব করা যায়। চোখের শান্তি হলে মনের শান্তি হয় বলে না? চোখ যদি শান্তি পায় তাহলে কিন্তু মনও শান্তি পায়। দেখে যদি শান্তি পাও যে হ্যাঁ আমার ঘরদোর যেরকমই হোক, যদি একটা ভাঙাচোরা ঘরদোরও হয়, যদি গুছিয়ে গাছিয়ে রাখা যায় দেখে শান্তি লাগে। আর সেই দেখে শান্তি লাগলে মন শান্তি থাকে, মন শান্তি থাকলে শরীরও ভালো থাকে। তো দেখো এখন যা যা আসবাবপত্র আছে সেগুলো মুছে টুছে নিচ্ছি, সেপটা বক্স টক্স সমস্ত কিছু, ওখানে ফটো টটো যা আছে সমস্ত কিছু মুছে নিচ্ছি, সঙ্গে লাইট টাইটগুলো মুছে নিচ্ছি। এগুলো যেহেতু প্রত্যেক দিন মুছি তাই খুব নোংরা কোনো কিছুতেই নেই। তারপরে একটু খাটটাও মুছে নেবো। এই সমস্ত কিছু যা যা আছে সমস্ত কিছু এখন শোকেস টোকেস আলমারি আয়না ঠায়না সমস্ত কিছু কিন্তু এখন মুছে নিয়েছি। কিন্তু ওই যে প্রত্যেক দিন যদি সব কিছু দেখাতে যাই তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, ছোটোখাটো একটা সিনেমা হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো ওই জন্য পুরোটা আর দেখালাম না, কেটে ছেটেই দেখালাম। তো দেখো এখন ওপরে যা যা ঝাড়া সেগুলো তো ঝাড়া হয়ে গেছে। এখন খাটটা ভালো করে ওপরটা এবার নিচের পোর্শনটাও মুছে নেবো। মুছে নিয়ে চাদরটা ভালো করে তুলে ঝেড়ে রেখে দেবো, পরে কাচবো। কারণ আজকে এক বালতি অলরেডি কেচে ফেলেছি, কালকে এক বালতি কাচার জমে রয়েছে, এটা একটু দুদিন পরে কাচলেও অসুবিধা হবে না। তো সেটাই করবো, এখন রেখে দেবো, নাহলে সঙ্গেরটা সঙ্গেই কেচে ফেলতাম, কাচার অত্যাধিক বেরিয়ে গেছে, ওই জন্য থাক আজকে, অসুবিধা নেই। তো দেখো শুধু কাচলেই তো হবে না, তারপর ওটাকে শুকানোর ব্যাপার আছে। আর একটাই ঘর যেহেতু এখানেই মেলতে হবে আমাকে, বেশি অত্যাধিক মেলে ফেললে না ঘরের মধ্যে ভিজে কিছু, তারপর কিন্তু ঠান্ডা লেগে যাবে, জ্বর সর্দি কাশি হবে। তো সুস্থ শরীরকে ব্যস্ত করার কোনো দরকার নেই, অল্প অল্প করে কাচবো, অল্প অল্প করে শুকাবে, তাতে শরীরও ভালো থাকবে। তো যাই হোক এখন দেখো অ্যাকোয়াগার্ডের ওপরটা একটু ভালো করে মুছে টুছে নিচ্ছি, মুছে পয় পরিষ্কার করে নিচ্ছি, সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে মুছে। এখন ঘরটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে ফিনাইল দিয়ে মুছেও নিয়েছি। মুছে নিয়ে এখন দেখো যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু নামিয়ে খাটের ওপর যা পাতা আছে ওই গদি আর একটা কাঁথা আর একটা কম্বল পাতা আছে। দেখো এত কিছু তো আসলে লাগে না, ওই জন্য পেতে রেখে দিয়েছি। কি আর করা যাবে, একটা ঘরে কত কি রাখবো। হ্যাঁ, তো যাই হোক এগুলো ভালো করে টান করে ঝেড়ে ঠেড়ে তারপরে একটুখানি ভিনিগার তুলোয় করে বিছানার কোনায় কোনায়, আর যেগুলো উঠছে ওগুলো কিন্তু ধুলো না, আবার ভেবো না যে ধুলো উঠছে, ওগুলো বডি পাউডার দিয়ে রেখেছিলাম পিঁপড়ের জন্য, সেগুলোই আর কি উঠছে। তো তোমাদের তো বলেছি আমি এক একটা জিনিস ব্যবহার করি এক একবার, যখনই deep cleaning করি এক একটা জিনিস এক একবার বিছানায় ব্যবহার করি যাতে পিঁপড়ে না হয়। পুরো গরমে একটা পিঁপড়ে কিন্তু মানে ঘরের কোথাও আনাচে কানাচে চোখে দেখতে পাইনি। এইসব ছোট ছোট বুদ্ধি খাটিয়ে কাজ করলে ঘর দোর কিন্তু পোকামাকড় থেকে একদম পয় পরিষ্কার থাকে। তো বডি পাউডার ইউজ করি, আর আজকে হচ্ছে ভিনিগার দিয়েছি, তুলোয় করে করে ভিনিগার নিয়ে বিছানার মানে তোষকের নিচে নিচে দিয়ে রেখেছি।
আর যদি অনেকের জামা কাপড়ের যেখানটা রাখো সেখানেও অনেকের পিঁপড়া হয়, তো সেখানেও কিন্তু তাই করতে পারো। মানে তুলোয় করে ভিনেগার নিয়ে নিয়ে ওই জামা কাপড়ের ভাঁজে ভাঁজে রেখে দিলে সেখানেও কিন্তু পিঁপড়া হবে না আর। তো দেখো এখন চাদরটা ভালো করে টান টান করে ধোয়া কাচা একটা চাদর পেতে নিলেই ঘরের অর্ধেকটা লুক যেন চেঞ্জ হয়ে যায়। ঘর যেরকমই হোক তাই না, একটু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালোই লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Good evening guys, এখন অনেকটা টাইম হয়ে গেছে। তখন চাদর ফাদর পাল্টিয়ে বিছানা গুছিয়ে বালিশের ওয়ার টোয়ার পরিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর এই গরমে না স্নান করে এসে মানে আর ইচ্ছে করছিল না ক্যামেরাটা অন করি। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, বরমশাই চলেও এসছে। আর এই যে যেটা ছাড়া সন্ধেটা কমপ্লিট হয় না সেটা করে নিয়েছি, চা এক কাপ। এই সারাদিনে যে এত খাটনি করলাম, এই এক কাপ চা ওদের সঙ্গে আড্ডা দিতে দিতে খেতে খেতে একেবারে ক্লান্তি কোথায় যেন দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কমেন্ট করছো কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ বন্ধুরা, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও। তো দেখো আটাটাও মেখে সেট হতে রেখে দিয়েছিলাম, আর এই যে রুটিটা করে নিচ্ছি। চলো আজকের মতো টাটা, গুড নাইট এভরিওয়ান।